Hey dears, welcome back to our YouTube channel and Facebook page. তো সবাই আশা করি খুবই ভালো আছো। আর আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়লাম mistu রানীকে নিয়ে হসপিটালে। আর দেখো mistu রানী মায়ের কোলে ঘুমাচ্ছিল, ঘুম থেকেও তুলে দিয়েছি, তাই মুখটা এরকম প্যাঁচার মতো করে রেখেছে। যেহেতু mistu রানীর কয়েকদিন ধরে শরীরটা খারাপই, তার জন্য ওকে একটা ওআরএসএল কিনে দিলাম। আর আমি নিজেও একটা খেলাম, কারণ আমারও ভীষণ কয়েকদিন ধরে শরীরটা খারাপ। ও তো দেখতেই পাচ্ছ যে বাসটা নিয়ে কেমন ভঙ্গি করছে। তারপর একটু পরে ওর যথেষ্ট পরিমাণে ঘুমটা ভেঙে গেল, আর তারপরেই শুরু হলো একদম অবাস্তবকর বদমাশি, যেটাতে সহ্য করা যে থাকবে তারে মুশকিল। যে দেখতেই পাচ্ছ একা একাই চলে যাচ্ছে, বলছে ট্রেন ছেড়ে দিচ্ছে, আমাকে যেতে হবে। গেল কি না গেল তাতে ওর কোনো যায় আসে না। আমাদের আগের ভিডিওতে আমি বলেইছিলাম যে mistu রানীর অ্যাডমিশনের ডেট দিয়েছে, I mean হসপিটালে অ্যাডমিশনের ডেট দিয়েছে মঙ্গলবার আঠেরোই মার্চ। তো সেই মতোই আমরা বেরিয়ে গেছিলাম আর ট্রেনে উঠে পড়লাম, কারণ মেদিনীপুর থেকে কলকাতা যেতে অনেকটাই সময় লাগে, প্রায় তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা। তো অলমোস্ট আমরা ট্রেন থেকে নেমেও পড়লাম। যতটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর mistu রানী তো একাই একশো, দেখতেই পাচ্ছ কেমন সিঁড়িতে উঠছে একা একাই, আবার কারো হাত ধরবে না সে, এমনভাবে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ পেছন দিকে হাত করে সিঁড়ি দিয়ে নামছে, যাতে কেউ ওকে ধরতে না পারে। অবশ্য mistu রানী অনেক স্ট্রংও আছে। আর যেহেতু আজকে আমরা প্রথম দিন যাচ্ছি, তাই আজকে অনেকেই গেছিলো। বাসে যেটা বসে আছে সেটা তো আমার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, বাসে ট্রেন থেকে নেমে বাসে উঠলাম। বাসে গিয়েও রীতিমতো দুষ্টামি শুরু করেছে, এখানে ওখানে সেখানে। যেহেতু বাসটা ফাঁকা ছিল, তো সেই মতো এই সিটে ওই সিটে এরমই ছুটে ছুটে বেড়াচ্ছে। তো mistu রানী এইভাবে বদমাশি করতে করতে প্রায় পৌঁছে গেল কলকাতার হসপিটালে। তো একদমই আমরা এখানে থাকার জায়গা পাচ্ছিলাম না, কারণ যেহেতু বুঝতেই পারছো সরকারি হাসপাতাল বলে কথা, তার জন্য এত কিছু পরিষেবা, সেটা আর কি বলবো। তো mistu রানী এসে ঘুমাচ্ছিল।
রাতের খাবার খেয়ে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।